তিন শ্রেণীর মানুষ যারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতা, জীবন চলার পথে আমরা সকলেই আল্লাহর রহমত প্রত্যাশা করি, কিন্তু জানেন কি, আমাদের কিছু কাজ ও আচরণ আছে যা আমাদের সেই মহান রহমত থেকে বঞ্চিত করতে পারে। আজকের আলোচনায় আমরা জানব কিয়ামতের দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে এমন তিনটি হতভাগ্য শ্রেণীর মানুষ সম্পর্কে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আমাদের সকলের জন্য এক চরম সতর্কতা। প্রথম যেই শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন, তারা হলেন বৃদ্ধ জেনাকারী, ব্যভিচারী। বৃদ্ধ বয়সে মানুষ সাধারণত জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়। এ সময় তার কামনা বাসনা কমে যাওয়ার কথা, তার মন হওয়া উচিত আল্লাহর ইবাদতমুখী। অথচ যে ব্যক্তি জীবনের এতগুলো বছর পার করার পরও নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারল না, বার্ধক্যে এসেও জেনা ব্যভিচারে লিপ্ত হল, তার চেয়ে হতভাগ্য আর কে হতে পারে? আল্লাহ তাআলা যৌবনের প্রবৃত্তির তাড়নাকে ক্ষমা করতে পারেন, কিন্তু বৃদ্ধ বয়সেও যারা নিজেদেরকে এই নোংরা কাজে ডুবিয়ে রাখে, তারা আল্লাহর দৃষ্টিতে চরম ধিক্কারের পাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না এবং তাদেরকে পবিত্রও করবেন না, আর তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। এই তিনজনের মধ্যে প্রথম হলেন এই বৃদ্ধ জেনাকারী। দ্বিতীয় শ্রেণী, মিথ্যাবাদী শাসক বা রাজা। শাসকের দায়িত্ব হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং জনগণের কল্যাণ নিশ্চিত করা। শাসক আল্লাহর পক্ষ থেকে এক বড় আমানতদার, কিন্তু যে শাসক বা নেতা মিথ্যা বলে, জনগণের সাথে প্রতারণা করে, ওয়াদা ভঙ্গ করে এবং ক্ষমতা ব্যবহার করে জুলুম করে, সে তার আমানতের খিয়ানত করে। শাসকের সামান্য ভুলও কোটি মানুষের জীবনে প্রভাব ফেলে। যখন একজন শাসক ইচ্ছাকৃতভাবে মিথ্যা ও জুলুমের পথ বেছে নেয়, তখন সে আল্লাহর কঠিন শাস্তির উপযুক্ত হয়। এই মিথ্যাবাদী শাসক কিয়ামতের দিন আল্লাহ তাআলার রহমত ও ভালোবাসা থেকে সম্পূর্ণ বঞ্চিত থাকবেন। তাদের মিথ্যাচার ও অপশাসনের কারণে অসংখ্য মানুষের হক নষ্ট হয়েছে। আর তৃতীয় যেই শ্রেণীর মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবেন, তারা হলেন অহংকারী দরিদ্র ব্যক্তি। দারিদ্র কোনো পাপ নয়, বরং অনেক সময় তা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু অহংকার হলো এমন এক মারাত্মক ব্যাধি যা মানুষকে আল্লাহর কাছে নিকৃষ্ট করে দেয়। সাধারণত সম্পদশালীরাই অহংকার করে থাকে, কিন্তু যখন একজন দরিদ্র ব্যক্তি অহংকার করে, তখন তা আরও বেশি আশ্চর্যজনক এবং নিন্দনীয়। তার তো সম্পদ বা ক্ষমতা কিছুই নেই যা দিয়ে সে অহংকার করতে পারে, তবুও সে আল্লাহর বান্দাদের তুচ্ছ জ্ঞান করে, অন্যদের প্রতি ঘৃণা প্রকাশ করে। এই দরিদ্র ব্যক্তির অহংকার প্রমাণ করে যে তার অন্তরে ঈমানের দুর্বলতা রয়েছে, কারণ অহংকার কেবল আল্লাহর জন্যই শোভনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ এই অহংকারী দরিদ্রের দিকে ফিরেও তাকাবেন না, সে হবে রহমত থেকে বঞ্চিত। প্রিয় শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম সেই তিনটি শ্রেণী সম্পর্কে।
বৃদ্ধ জেনাকারী, মিথ্যাবাদী শাসক বা রাজা, অহংকারী দরিদ্র ব্যক্তি। এই তিনটি শ্রেণী তাদের চরম অবাধ্যতা, ক্ষমতার অপব্যবহার এবং অন্তরের ঘৃণ্য ব্যাধি অর্থাৎ অহংকারের কারণে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। আসুন আমরা সকলেই যেন এই ভয়াবহ পরিণাম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, নিজেদের ভুলগুলো শুধরে নেই এবং বিনয় ও তাওবার পথে ফিরে আসি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার রহমতের ছায়াতলে আশ্রয় দেন। আমিন।